আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি I hope সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে তিনটি ধামাকার আপডেট নিয়ে আসলাম। তো অনেকে হামস্টার কম্বাটে কাজ করে থাকেন। তো গাইস, এখানে কিছু আপডেট এসেছিল এবং ইম্পর্টেন্ট আপডেটগুলো তো আজকে আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন আজকের ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই আপনারা আপডেটগুলো সম্পর্কে অবহিত হতে পারেন। তো গাইস, আমরা আপডেটগুলো দেখার জন্য অবশ্যই আমরা টুইটারে প্রবেশ করব ফার্স্ট অফ অল। তো গাইস, আমরা অবশ্যই তাদের এক্স হ্যান্ডেলটাতে প্রবেশ করলাম। করার পর গাইস আমরা অবশ্যই এখানে সার্চ করে নেব হামস্টার কম্বাট। তো গাইস, আমরা এখানে যদি সার্চ করে নেই তাহলে গাইস আমরা এখানে কোনো প্রকার আপডেট দেখতে পারবো না। তো গাইস, আমরা যদি এখানে দেখতে পাচ্ছেন কোনো প্রকার তারা আপডেট করে না। তো গাইস, এখানে অবশ্যই একটা আপডেট আমাদের ক্লিয়ার করে দিচ্ছে, তারা অবশ্যই তাদের রোড ম্যাপটা চেঞ্জ করে দিয়েছে। তো গাইস, আমরা ফার্স্ট অফ অল এটা কপি করে নিব আপনাদের বোঝানোর স্বার্থে। অবশ্যই আমরা ফার্স্ট অফ অল এই ইংরেজিটা অবশ্যই আমরা আপনাদের পড়ে শোনাচ্ছি। তো গাইস, আমরা অবশ্যই এখান থেকে এটা ফার্স্ট অফ অল কপি করে নিব। এমনকি গাইস এখানে আপডেটটা আপনারা দেখতে পারবেন অথবা টেলিগ্রামে প্রবেশ করবেন, এখানে অবশ্যই আপনারা তাদের অফিসিয়াল চ্যানেলটা অবশ্যই সার্চ করলে দেখতে পারবেন। তো গাইস, এই অফিসিয়াল চ্যানেলটা অনেকটাই পপুলার গাইস, দেখতে পাচ্ছেন তেপ্পান্ন দশমিক দুই মিলিয়ন সাবস্ক্রাইবার তাদের। তো গাইস, এই আপডেটটা আমরা ফার্স্ট অফ অল অবশ্যই কপি করে দেখব কি আছে। তার আগে অবশ্যই আমি পড়ে শোনাতে চাই কি লিখেছিল। তো গাইস, তারা ফার্স্ট অফ অল লিখেছে, dear C E O, happy to announce will be update the road map on the website and release our white paper the showcase the plan we have for the Hamster ecosystem. তো গাইস, তারা বলতেছে যে তাদের রোড ম্যাপটা চেঞ্জ করা হয়েছে, এমনকি নতুন কিছু আপডেট এমনকি পরিবর্তন এসেছে। তো গাইস, তারা এখানে ফার্স্ট অফ অল ওয়ান পয়েন্টে তারা বুঝিয়েছে যে we finally believe that each player contribute to our shared success to refund this will be accumulated a white paper sixty percentage of the total token supply for the community distribution. তো গাইস, তৃতীয়তে তারা দ্বিতীয়তে শুনিয়েছে যে will soon published a conceived token manage be breakdown that covers the upcoming second session of the game. Third রাউন্ডে তারা বলতেছে যে the Hamster token airdrop is a technically complex undertaking unexpected in the blockchain world. We are not sitting uh, spreadsheeting data for the simple release. It's impossible to prediction the extra timeline for implementing this solution. However, will acquired uh, I assure you that will working tirelessly in collaboration with the Tron Exchange system to extend a smooth and seamless airdrop for all users. We value each and every one of you and deeply appreciated the trust.
Together will be created an invisible story and uh, and uh, beat one of the fastest growth project in internet history. But this is just the becoming an exciting advanced and advanced wait us a the intersection of entertainment, education and Web three. Face will be arfishing up the first session soon, so make sure to take advantage of any card of source. তো গাইস, আমরা ফার্স্ট অফ অল অবশ্যই আপনাদের ইংরেজিটা পড়ে শুনিয়েছি, এখন অবশ্যই আমরা এটা ট্রান্সলেট করে দেখাচ্ছি এখানে কি বলতেছিল, এমনকি মেন ফান্ডাটা কি। তো গাইস, আমরা অবশ্যই এখান থেকে অবশ্যই আমাদের ট্রান্সলেট সেকশনটাতে প্রবেশ করতেছি। অলরাইট গাইস, আমরা ট্রান্সলেটে প্রবেশ করার পর আমরা অবশ্যই আমাদের সেই ফুটেজ, অবশ্যই আমাদের সেই টেক্সটটা আমরা এখানে সাইন আপ করে নিলাম। তো গাইস, আমরা এখান থেকে অবশ্যই এখন এটা বাংলা করে নিব। তো গাইস, তারা বলতেছে প্রিয় সিওগণ, ঘোষণা করতে পেরে খুশি যে আমরা আমাদের ওয়েবসাইটে রোডম্যাপ আপডেট করেছি এবং আমাদের হোয়াইট পেপার প্রকাশ করেছি, যা হামস্টার ইকোসিস্টেম এর জন্য আমাদের পরিকল্পনাগুলোকে দেখায়। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে প্রতিটি খেলোয়াড় আমাদের ভাগ করা সাফল্যের অবদান রাখে। এটি প্রতিফলিত করার জন্য আমরা সম্প্রদায় বিতরণের জন্য মোট টোকেন সরবরাহ ষাট পার্সেন্টেজ বরাদ্দ করেছি। তো গাইস, এখানে মূলত মেন ফান্ডাটা এমনকি বিষয়টা বোঝাচ্ছে যে আমরা যারা প্রতিদিন প্রতিনিয়ত এমনকি যে এখানে কাজ করেছি হামস্টার কম্বাটে, তারা অবশ্যই সবাই টোকেন পাবে, এমনকি বেনিফিটটা পেতে পারে, কেউ অবশ্যই এখান থেকে বঞ্চিত হবে না। এমনকি তাদের মাধ্যমে অবশ্যই টোকেনটা টোকেনটা ডিস্ট্রিবিউশন করতে করবে অবশ্যই আমাদের সিক্সটি পার্সেন্টেজ। তো গাইস, তারা দ্বিতীয়ত বলেছে আমরা শীঘ্রই একটি বিস্তৃত টোকেন মিক্স ব্যাকডাউন প্রকাশ করব, যা গেমের আসন্ন দ্বিতীয় সিজনকে কভার করবে। তো গাইস, তারা বলতেছে খুব তাড়াতাড়ি তাদের এই রোডম্যাপটা এই রোডম্যাপটা শেষ হয়ে যাবে, এমনকি এই পাঁচ সিজনটা অবশ্যই শেষ হবে, এমনকি আমাদের মাঝে টোকেনগুলো অবশ্যই আমাদের মাঝে টোকেনগুলো ডিস্ট্রিবিউশন করবে, এমনকি দিয়ে দিতে পারে। তো গাইস, তৃতীয়তে বলেছে হামস্টার টোকেন এয়ারড্রপ একটি প্রতি। তো গাইস, তারা বলতেছে আমরা শীঘ্রই একটি বিস্তৃত টোকেন মিক্স ব্যাকডাউন প্রকাশ করব। তারা বলতেছে হামস্টার টোকেন এয়ারড্রপ একটি প্রযুক্তিগত জটিল উদ্যোগ। তো গাইস, এখানে বলতেছে যে এটা অনেকটাই গুরুত্বপূর্ণ, এমনকি এয়ারড্রপটা অনেকটা বিস্তর হতে পারে, এমনকি হাই ভাইব ক্রিয়েট করতে পারে মার্কেটে। তো গাইস, তারাই বলতেছে যে তারা টোন ব্লকচেনে আসতে পারে, এমনকি বলতেছে যে ব্লকচেন বিশ্বে অভূতপূর্ব, আমরা একটি সাধারণ কারণ নির্দিষ্ট তারিখ নির্ধারণ করতে পারছি না। তো গাইস, এখানে মূল বিষয়টা তারা বলতেছে যে আমরা যেদিন উইথড্র দিব এমনকি ক্লেম করার অপশনটা মার্কেটে লিস্টিং করব সে ডেটটা তারা অবশ্যই নির্দিষ্ট আকারে বলতে পারতেছে না। তাদের অবশ্যই গেম এমনকি রোডম্যাপ হোয়াইট পেপারের উপর ডিপেন্ড করে অবশ্যই তারিখটা জানানো হবে। এই সমাধানটি বাস্তবায়নের জন্য সঠিক সময় রেখার পূর্বাভাস দেওয়া অসম্ভব। তো গাইস, তারা বলতেছে যে আমরা এই বিষয়টা ভালোভাবে জানতে নাও পারি। যাই হোক, আমরা আপনাকে আশ্বস্ত করছি যে আমরা সমস্ত ব্যবহারকারীর জন্য একটি মসৃণ এবং নির্বিঘ্ন এয়ারড্রপ নিশ্চিত করতে ট্রন ইকোসিস্টেমের সহযোগিতা অক্লান্ত পরিশ্রম করেছি। তো গাইস, তারা এখানে বলতেছে যারা পরিশ্রম করেছে, এমনকি যারা রেগুলার মাইনিং কাজ এমনকি সবগুলো অ্যাক্টিভিটিস ফলো করেছে, তারা অবশ্য সবাই টোকেনগুলো পাবে। এখন আপনারা অবশ্যই একটি কারণে এখান থেকে টোকেন নাও পেতে পারেন, তো আমি অবশ্যই ভিডিও শেষে দেখিয়ে দিচ্ছি। তো গাইস, তারা বলতেছে আমরা আপনার প্রত্যেকের মূল্যবান এবং গভীরভাবে আপনার বিশ্বাসের প্রশংসা করি। একসাথে আমরা একটি অবিশ্বাস্য গল্প তৈরি করেছি এবং ইন্টারনেট ইতিহাসে সবচেয়ে দ্রুত বর্ধনশীল প্রকল্পগুলির মধ্যে একটি তৈরি করেছি। ওয়েব থ্রির মাধ্যমে অবশ্য তারা আসতে পারে। তো এখন আমি অবশ্য মেন কারণটা বলবো, আপনি কি কারণে অবশ্যই টোকেন নাও পেতে পারেন। তো গাইস, আপনি যদি এখানে ওয়ালেট কানেক্ট না করেন তাহলে অবশ্যই আপনি এই টোকেনগুলো থেকে বঞ্চিত হবেন, এমনকি টোকেন নাও পেতে পারেন। তো গাইস, এখানে এখন আমরা ওয়ালেটটা কানেক্ট করার জন্য অবশ্যই আমরা ফার্স্ট অফ অল অ্যাপটাতে বটটাতে প্রবেশ করলাম। তো গাইস, অবশ্যই এটা অনেকটা Viral, এমনকি একটা ভাইব ক্রিয়েট করতে পারেন মার্কেটে, অবশ্যই এটা মিস করবেন না কেউ। অবশ্যই কাজগুলো চালিয়ে যাবেন কন্টিনিউ, অবশ্যই অ্যাক্টিভিটিস উপরে ফলো করলে অবশ্যই তারা টোকেন দিবে। তো গাইস, এখানে আরেকটা বিষয়, অবশ্যই আপনারা এখান থেকে যে যত বেশি অ্যাক্টিভ এমনকি কাজ করবেন ভালোভাবে, তাদের টাস্কগুলো অবশ্যই তারা ভালোভাবে শেষ করবেন, তারা অবশ্যই সেই অনুযায়ী টোকেন পাবেন। তো গাইস, এখানে ওয়ালেট কানেক্ট করার জন্য অবশ্যই এয়ারড্রপে প্রবেশ করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর অবশ্যই এখানে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আর অবশ্যই কি ওয়ালেটটা কানেক্ট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। অবশ্যই ওয়ালেট টোন ওয়ালেটটা কানেক্ট করবেন, অথবা আপনার অবশ্যই টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে পারেন। তো গাইস, অবশ্যই এটা উইথড্র করার সময় কিছু ফি এমনকি অবশ্যই কিছু ব্যাট প্রয়োজন হবে। তো আমরা অবশ্যই যখন এইটা মার্কেটে আসবে এমনকি লিস্টিং হবে, উইথড্র দেওয়ার সময় হবে, তখন আমরা অবশ্যই জানিয়ে দিব কত পরিমাণ ফি লাগতে পারে এমনকি নাও লাগতে পারে। তো গাইস, আপনারা অবশ্যই সবগুলো আপডেট এমনকি ছোটোখাটো কিছু আপডেট অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে। তো গাইস, আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা ফলো করে রাখবেন, অবশ্যই জয়েন করে রাখলে অবশ্যই ছোটোখাটো আপডেটগুলো পেয়ে যেতে পারেন। তো গাইস, আজকের ভিডিও আমাদের এই পর্যন্ত ছিল হামস্টার কমব্যাটের গুরুত্বপূর্ণ আপডেট। তো আপনারা অবশ্যই এইটা মিস দিবেন না কেউ, অবশ্যই অ্যাক্টিভ থাকবেন এমনকি কাজ করবেন। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই এই ভিডিওটা একটা লাইক করে দিবেন।